কেউ যদি আপনাকে দেখে বলে, তুমি কিছুই না, শুধু একটা লেবার, আপনি কি করবেন? চুপ করে সহ্য করবেন, নাকি এক মুহূর্তেই নিজের পরিচয় প্রকাশ করে সব থামিয়ে দেবেন? এই মেয়েটা চুপ করেছিল। ভোরের আলো ঠিকমতো ওঠেনি। শহরের এক কোণে বিশাল একটি ফ্যাক্টরি। গেটের সামনে সারি সারি শ্রমিক, কারো চোখে ঘুম, কারো চোখে চিন্তা, কারো চোখে শুধু বেঁচে থাকার লড়াই। সেই ভিড়ের মধ্যেই দাঁড়িয়েছিল একটি মেয়ে। মলিন জামা, পায়ে পুরনো জুতো, মুখে কোনো মেকআপ নেই। কেউ জানত না, এই মেয়েটি এই ফ্যাক্টরির মালিকের একমাত্র মেয়ে। তার নাম কেউ জানত না। সবাই তাকে ডাকত, এই মেয়ে, এই লেবার, ওই নতুনটা। সে কিছু বলত না, শুধু প্রতিদিন সময় মতো আসত, কাজ করত আর নীরবে ফিরে যেত। কারণ সে এসেছিল পরিচয় নিয়ে নয়, সে এসেছিল সত্য জানতে। ফ্যাক্টরির ভেতরে ঢুকেই শুরু হতো আদেশ। কেউ চিৎকার করে বলতো, এই, হাত চালাও। কেউ ঠাট্টা করে হাসত, মেয়েদের দিয়ে এসব কাজ হয়? সে দাঁত কামড়ে সহ্য করত, কারণ সে জানত এই কষ্টটা তার বাবার হাজার শ্রমিক প্রতিদিন সহ্য করে। সুপারভাইজার ছিল সবচেয়ে কঠিন মানুষটি। চোখে তার শুধু নিয়ম, হাতে শুধু ক্ষমতা। একদিন সে বলল, তুমি এত ধীরে কাজ করছ কেন? ফ্যাক্টরি কি তোমার বাবার? মেয়েটার বুক কেঁপে উঠল, কিন্তু সে শুধু মাথা নিচু করে বলল, দুঃখিত স্যার, চেষ্টা করছি। সে জানত এই একটা বাক্যই সব বদলে দিতে পারে। সে চাইলে বলতে পারত, হ্যাঁ, এই ফ্যাক্টরি আমার বাবার। কিন্তু সে বলেনি, কারণ সে জানতে চেয়েছিল পরিচয় ছাড়া মানুষকে মানুষ হিসেবে দেখা হয় কিনা। প্রতিদিনের কাজ ছিল কঠিন। ভারী বস্তা তোলা, ঘাম ঝরা, হাত ব্যথা হয়ে যাওয়া। রাতে বাসায় ফিরে হাত ধুতে গিয়ে সে অনেক সময় কেঁদে ফেলত। তার বাবা জানত না তার রাজকন্যা প্রতিদিন যুদ্ধ করছে। একদিন দুপুরে সে ক্লান্ত হয়ে একটু বসেছিল। সুপারভাইজার দেখে চেঁচিয়ে উঠল, এই, এখানে বসার জায়গা না, কাজ করতে না পারলে চলে যাও। চারপাশে সবাই তাকিয়েছিল, কেউ কিছু বলল না। মেয়েটার চোখ ভিজে উঠল, কিন্তু সে দাঁড়িয়ে গেল, কারণ সে দুর্বল প্রমাণ দিতে আসেনি। ফ্যাক্টরির এক কোণে একজন বৃদ্ধ শ্রমিক ছিল। সে সব দেখত। একদিন সে ফিসফিস করে বলল, মা, তুমি আলাদা, তোমার চোখে লড়াই আছে। মেয়েটা হালকা হাসল। এই হাসিটাই ছিল তার শক্তি। অন্যদিকে ফ্যাক্টরির মালিক, তার বাবা, দূর থেকে সব দেখছিলেন। তিনি কিছু বলেননি, কারণ তিনিও জানতে চেয়েছিলেন তার তৈরি সাম্রাজ্যে মানুষ কেমন ব্যবহার পায়। প্রতিটি অপমান তার বুকেও আঘাত করছিল। একদিন ঘটল সেই ঘটনা। একটি যন্ত্রের সমস্যা হল, দোষ পড়ল মেয়েটার ওপর। সুপারভাইজার চিৎকার করে বলল, তোমার মতো লোকদের জন্যই ফ্যাক্টরি পিছিয়ে।
এই কথাটা আর সহ্য করা গেল না। হঠাৎ পুরো ফ্যাক্টরি থমকে গেল। গেট দিয়ে ঢুকলেন ফ্যাক্টরির মালিক। সবাই সোজা হয়ে দাঁড়াল। সুপারভাইজারের মুখ ফ্যাকাশে। মালিক ধীরে ধীরে মেয়েটার সামনে এসে দাঁড়ালেন। তিনি বললেন, এই মেয়েটাকে চেনো? সুপারভাইজার বলল, স্যার, একজন লেবার। মালিক গভীর কণ্ঠে বললেন, না, এ আমার মেয়ে। চারদিকে নিস্তব্ধতা। মেয়েটার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল, কারণ সে বুঝল তার পরীক্ষা শেষ। মালিক বললেন, সে এখানে কাজ শিখতে না, সে এসেছিল মানুষ চিনতে। সুপারভাইজার মাথা নিচু করল, তার কোনো কথা নেই। মালিক বললেন, আজ যদি সে আমার মেয়ে না হতো, তাহলে কি তোমরা তাকে মানুষ ভাবতে? এই প্রশ্নের উত্তর কারো কাছে ছিল না। সেদিন অনেক কিছু বদলে গেল। নিয়ম বদলাল, ব্যবহার বদলাল, চোখ খুলে গেল অনেকের। আর মেয়েটা, সে হালকা হাসল।